আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আর আজকে যে ভিডিওতে প্রথম এক পেয়ার রানিং কবুতর দেখাচ্ছি, এটা হলো একটা ডাবলা ফিমেল আর একটা কাসুরি মেল কবুতর। মাশাআল্লাহ, কবুতর দুটো সেটিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, আপনারা কবুতর দুটার একটু চোখটা একটু দেখেন ভিউয়ার্স। এটা হলো আমার মেল কবুতর কাসুরি, আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি কবুতরটার চোখ দেখেন ভিউয়ার্স। মাশাআল্লাহ, কবুতর দুটার চোখ দেখেন একদম। আর এটা হলো ফিমেল কামা ডাবলে ফিমেল, চোখ দেখেন ভিউয়ার্স। কবুতর দুইটা সেটিং পেয়ার মাশাআল্লাহ। এদের বেবি ইনশাআল্লাহ যাদের কাছে বিক্রি করছি সবাই ভালো বলছে। এই পেয়ারের বেবি যারাই নিছে ইনশাআল্লাহ কেউ খারাপ বলে নাই মাশাআল্লাহ। ভিউয়ার্স, কবুতর দুইটা দেখবেন। আর রানিং পেয়ার কবুতর আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, কবুতর দুইটার দাম পড়বে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। কাসুরি মেল কবুতর আর ডাবলা ফিমেল, আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন কবুতর দুইটা। মাশাআল্লাহ সেটিং পেয়ার কবুতর ইনশাল্লাহ। আমি এই এদের বেবি যাদের কাছে সেল করছি কেউই আমাকে খারাপ বলে নাই মাশাআল্লাহ, তারা ভালো ফ্লাইং করাইছে। ডাবলা ফিমেল আর কাসুরি মেল, ডিপ রেড আই। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করলে দেওয়া যাবে পেয়ারটা। ভিউয়ার্স, আমি এখন আপনাদের কাসুরি মেল কবুতরটার চোখটা একটু শখ করাচ্ছি। দেখেন ভিউয়ার্স, কবুতরটার একটু চোখটা দেখেন, একদম ডিপ রেড আই মাশাআল্লাহ। এটা হলো মেল কবুতর কাসুরি, আর এটার সাথে ডাবলা ফিমেল পেয়ার করা আমার। আমি ফিমেলটারও ধরে আমি চোখ দেখাই দিচ্ছি আপনাদের ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি ডাবলা যে ফিমেল কবুতরটা ছিল কাসুরি নরের সাথে, এটার চোখটা আমি আপনাদের শখ করাচ্ছি। দেখেন ভিউয়ার্স, কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ। এটা বডি মার্কিংটা দেখেন ভিউয়ার্স, এটা ডাবলা ফিমেল। ভিউয়ার্স, ভিডিওর এ পর্যায়ে আমি একবার কামাগার কবুতর দেখাচ্ছি। এটা আমার ঘরেরই হোম ব্রিড কবুতর। ভিডিওতে ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা মেল কবুতর আর বাম সাইডে এটা ফিমেল। কবুতর দুইটা নিউ অ্যাডাল্ট কবুতর, একদম দশ ফুট ক্লিয়ার। আপনারা যারা ব্রিডিংয়ের জন্য কবুতর খুঁজতেছেন এই কবুতর দুইটা নিতে পারেন ইনশাল্লাহ। একদম নতুন কবুতর, ডিম বাচ্চাতে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনারা যারা কবুতর নতুন ব্রিডিংয়ের জন্য খুঁজতেছেন নিতে পারেন। এই কবুতর দুইটা আমার হোম ব্রিড বেবি, আমার বাসায় রাখছিলাম রানিং পেয়ার ডিম বাচ্চা করানোর জন্য, তো এখন সেল করে দিব। আপনারা একটু চোখটা দেখেন, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি আবারও আপনাদের ধরে দেখাই দিব চোখ দুইটা কবুতরেরই।
মাশাআল্লাহ ভিউয়ার্স, কবুতর দুইটা চোখ দেখেন আপনারা একটু, pure deep deep red eye কবুতর। এইটা ফিমেল, দেখেন ভিউয়ার্স ফিমেলটার চোখ দেখেন, আর এই যে মেল কবুতর। আপনাদের যদি কবুতর দুইটা পছন্দ হয় কারোর, তো ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। কবুতর দুইটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। কবুতর দুইটার দাম পড়বে চার হাজার টাকা। আমি কবুতর দুইটাকে ধরে আলাদা করে একটু চোখ দেখাই দিই আপনাদের।
ভিউয়ার্স, এটা হলো কামাগার মেল কবুতরের চোখ, মানে নর কবুতর যেটা, সেটার চোখটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো ডিপ রেড আই, এখানে কোনো এডিট নাই মাশাআল্লাহ, যা আছে একদম পুরো ওর চোখেই দেখতে পারতেছেন, একদম পিওর ডিপ রেড আই কবুতর, কামাগার কবুতর, এটা মেল কবুতর। ফিমেলটাও চোখ দেখাই দিই ভিউয়ার্স, এটা দেখেন ফিমেলের চোখ, এটা কামাগার ফিমেল কবুতর, চোখটা দেখেন ভিউয়ার্স একদম মাশাআল্লাহ পিওর ডিপ রেড আই। চোখটা দেখেন ভিউয়ার্স লক্ষ্য করে আপনারা, এটা ফিমেল। এই দেখেন দশ পর ক্লিয়ার হয়ে এই যে উঠতেছে দুইটা কবুতর, একদম নিউ অ্যাডাল্ট কবুতর। আপনারা চাইলে নিতে পারেন, যারা নতুন কবুতর খুঁজতেছেন ডিম ব্রিডিং করানোর জন্য, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।